সকাল সকাল আমরা আজকে বাজারে যাচ্ছি। ভেবেছিলাম যে মেয়েকে রেখে যাব, কিন্তু ঠিক রেডি হয়ে বেরোনো মুহূর্তে মেয়ে ঘুম থেকে উঠে যায় আর আমায় রেডি হওয়া দেখে কান্না করে। তাই মেয়েকে নিয়েই আসতে হলো। আজকে বাজারে ভিডিও দেখাবো সবাইকে। রিক্সার জন্য অপেক্ষা করছিলাম আর বাজারে গিয়ে দেখাবো আমি বাজারে কি কি ছিল। বাজারে এসে মাছ দেখে কনফিউজ হয়ে যায় যে কোন মাছটা রেখে কোনটা নেই। এত রকমের মাছ। মেয়েটা বাজারে হাঁটছিল সুন্দর মতো, কিন্তু বাজারের শেষের দিকে ওরে কুলে নিয়ে হাঁটতেই হয়েছে, তাই আর শেষে ভিডিওগুলো নিতে পারিনি। এখানে অনেক নদীর মাছ আছে যেগুলো আমি কখনো চোখেও দেখিনি। দেখে মনে হচ্ছিল সব বিদেশি মাছ। ছোট মাছের পাশাপাশি বড় মাছও ছিল। এত মাছ বাজারে, তাও প্রচুর মাছের দাম। অবশেষে কোনটা নিব না নিব ভেবে আমি আমাদের দেশি মাছই নিলাম, কারণ দেশি মানুষ দেশি মাছই নিলাম। বাজারটা ভালোভাবে দেখছিলাম, বিশেষ করে মাছগুলো দেখছিলাম। আমার মেয়ে তো চিংড়ি মাছ দেখে মহা খুশি। এত রকমের মাছ বাজারে যে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে ধরা ছোঁয়ার বাহিরে। বাজারে এত রকমের মাছ থাকলে কি বোঝা যায় কোনটা রেখে কোনটা নিব। অবশেষে আমি বড়লোকি মাছের দিকে আসলাম, যেটা ইলিশ মাছ ছিল, যেটা শুধু বড়লোকদের বাড়িতেই দেখতে পাওয়া যায়। আর আমি বাসায় গিয়ে দেখাবো আমি বাজার থেকে কি কি মাছ নিয়ে আসলাম।
এই যে তোমার জন্য দুটো দেশি মুরগি নিয়ে এসেছি।
তারপর দেখছেন দেশি মুরগিগুলো,
এই যে ডাল নিয়ে এসেছি, যে তুমি কালাই খাটি খেতে চাইছো না।
ডাল নিয়ে আছো।
আর এখানে 2 কেজি আলু নিয়ে এসেছি, পেঁয়াজ, রসুন, আর এই যে একটা মাছ নিয়ে এসেছি যে তুমি মাছ দিয়ে কালাই খাটি খেতে চাইছো।
কি মাছ নিয়ে আইছো?
এটা সিলভার কাপের মাছ, এই যে। আর এটা আমার জন্যই নিয়ে এসেছি বলতে হয়,
কি নিয়ে আইছো? এদিকে দেখাও, দেখাও খুলে।
টাকি মাছ।
তোমার তো খুব ফেভারিট মাছ, তাই না? এই যে দেখছো,
এটা মাছের ভর্তাটা খুব মজা লাগে।
অনেকগুলো টাকির মাছ, এখানে দেশি মুরগি, সিলভার, এই যে বাজার।
দেশি মুরগি
ঢাকা শহরে
এগুলো সাইজ ছাড়া কাটবো কেমন?
কেন তোমার আটা আছে না? তুমি আটা দিয়ে কাটবা। দেশি মুরগি, সিলভার বাজার। আর আজকে তো বাজার করে তো তুমি একবারে টায়ার্ড হয়ে গেছো, তাই না?
আরে মেয়ে হাঁটে না কিছু না, কোলে নিয়ে করতে হয় সব কিছু, ভালো লাগে না।
ও এরপর থেকে রাইখা যাবা, বুঝছো?
তো এই তো আজকে আমার বাজার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিবেন প্লিজ। আর আমাদের পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।